আসসালামু আলাইকুম। আমার ছোট বোনের বিয়ের অনুষ্ঠান আজকে। তো খিচুড়ি দিয়ে শুরু করলাম, কেন সেটা আপনাদের বলছি। কারণ গ্রামে মানে আমাদের এদিকে যে একটা প্রচলন আছে যে বিয়ের দিন সকালবেলায় যে খাসি জবাই করা হয় তার চর্বি কিছু মাংস নিয়ে হচ্ছে এই খিচুড়িটা রান্না করা হয়। আর খায় কারা সেটা বলি, আমাদের বাড়ির আশেপাশে এবং বাড়ির মানুষগুলা যারা আছে সবাই মিলে একসাথে এরকম খাওয়া দাওয়া করি। তো সকালবেলায় খাওয়া দাওয়া করার পরে সবাই যার যার মতো কাজে লেগে যায়। তো এই জন্য আর কি কারো বাড়িতে ঝামেলা করতে দেওয়া হয় না, সবাই অনুষ্ঠান বাড়িতেই খায়। তো এই যে দেখেন সবাই মিলে কিন্তু নাস্তা রেডি করতে বসে গিয়েছে। এখন গ্রামেও কিন্তু এরকম রেডিমেড নাস্তা হয়, মানে ফল, পেটিস, তারপরে কেক, মিষ্টি, এগুলাই থাকে আর কি মেনলি। তো সব কিছু একসাথে এভাবে বক্স বক্স করে এক একটা বক্স, মানে এক একটা বক্স এক একজনের হাতে ধরিয়ে দেওয়া হয়। আগে নাস্তার ধরনটা অন্যরকম ছিল, কিন্তু বর্তমানে নাস্তা এটাই মানে প্রচলন আর কি, এভাবেই দেওয়া হয়। এর মধ্যে বরযাত্রী চলে এসেছে, বরণ করার কিছু ছবি আমি অ্যাড করে দিলাম। আমাকে যেহেতু বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হচ্ছিল, এজন্য ঠিক মতো সবগুলো ক্লিপ আমি নিতে পারিনি। তাতে কি হয়েছে, শালিদের দল কিন্তু খুব সুন্দরভাবে দুলাভাইকে বরণ করে নিয়েছে। আসলে বাড়িতে বিয়ে হলে অনেক ধরনের কাজ থাকে, অনেক দিকে খেয়াল রাখতে হয়। তো এখানে বরযাত্রী চলে এসেছে, বর আসনে বরও বসে গিয়েছে, তার সামনে নাস্তা দেওয়ার জন্য প্রিপারেশন চলছে আর কি। মাশাআল্লাহ, আমাদের নতুন জামাই অনেক বেশি হ্যান্ডসাম, তার থেকে বেশি হ্যান্ডসাম এই যে আমাদের ছোট ভাই, আমাদের নতুন জামাইয়ের ছোট ভাই। বরের মামি শাশুড়ি এবং আমাদের মামি বরকে বরণ করছে আংটি পরিয়ে। আর আমি বেচারি একটু স্কোপও পাচ্ছি না যে কোনো দিক দিয়ে সুন্দর করে একটু মেমোরিটা নিয়ে নেব আর কি। দেখতেই পাচ্ছেন সামনে ক্যামেরাম্যান, ফটোগ্রাফার সবাই বোঝায়। আমার কাজিন বাহিনী সবাই রেডি নতুন জামাইকে নাস্তা দেওয়ার জন্য। জামাই মানে ব্যাপার স্যাপার একটু স্পেশাল, একটু বেশি স্পেশাল। ওনার ট্রিটমেন্ট অবশ্যই স্পেশালই হবে। তো স্পেশাল ট্রিটমেন্ট করার জন্য এই যে নতুন জামাইয়ের শালিদের দল, দেখেন সবাই কি সুন্দর করে নাস্তা পরিবেশন করছে। সবাই মাশাআল্লাহ সুন্দরী সুন্দরী শালিকা, সবাই রেডি নতুন জামাইকে স্পেশাল ট্রিট দেওয়ার জন্য। আর স্পেশালি কেন এত মানে এক্সট্রা মানে আদর যত্ন খাতির আপ্যায়ন সেটা তো বুঝতেই পারছেন, মানে টুকিটাকি লেনদেনের ব্যাপার স্যাপার আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে নতুন জামাই এবং শালিদের সাথে আলাপ পরিচয় পর্ব চলছে, সবাই সবার মতো করে কথা বলছে আর হচ্ছে নাস্তা খাওয়ানোর প্রিপারেশন নিচ্ছে আর কি। তার মধ্যে কোথা থেকে মাছি এসে হাজির হয়ে যাচ্ছে। নতুন জামাই তো এমনিতেই মিষ্টি হয়, তার সামনে আবার মিষ্টি জাতীয় খাবার দেওয়াতে আরও মাছি ভন ভন করছে। অন্য সময় কিন্তু কোনো মাছি দেখা যায়নি। আর এই যে আর মাঝখানে আমার আব্বা চলে এসেছে নতুন জামাইকে বরণ করার জন্য, মানে আমার আব্বার ছোট জামাইকে বরণ করে নিল চেন পরিয়ে। আমি এই ব্যাপার স্যাপারগুলো খুব বেশি মিস করছি যখন ভিডিওটা দেখছি, কারণ আমার সময় আমার আব্বা ছিল না। এদিকে সব নাস্তা পানি সব শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সবার সামনে সামনে বক্স, সবাই নিজ নিজ মতো বসে গিয়েছে নাস্তা করার জন্য।
আর আমাদের যে খাজিন্দার বাহিনীগুলো ছিল সবই আমাদের মামা, চাচা, ভাই সবাই দেখেন সব একরকম গেঞ্জি বানিয়ে পরেছে। তো শহরে যেটা হয় খাজিন্দার কিন্তু হায়ার করে পাওয়া যায়, যেটা গ্রামে এখনও মানে অতটা অ্যাভেলেবল না। বাড়ির ছেলেরাই এই কাজগুলো করে। এখানে সব আমার শ্বশুর বাড়ির মানে শ্বশুর পক্ষের মানুষজন আছে। সেদিন এমনই ব্যস্ততার মধ্যে যাচ্ছিলাম যে কারোর সাথে বসে আমি 2 মিনিট কথা বলতে পারিনি। বাড়ির বড় মেয়ে তো সেজন্য আমার দায়িত্বটা বেশিই ছিল। হঠাৎ করে দেখি আমার বান্ধবী এরকম বিছানা ঝাড়া শুরু করেছে। সে পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে যায় পরিষ্কার করতে শুরু করে দেয়। আমার বোনকে দাঁড় করিয়ে রেখে সে বিছানা ঝাড়ু দিচ্ছে। তো সে যাই হোক, আমরা একটু ফটো সেশন করে নিচ্ছি আমরা তিন ভাই বোন মিলে। মাশাআল্লাহ, আমার বোন এমনিতেই অনেক বেশি কিউট, কিন্তু বিয়ের দিন তাকে মানে একটু বেশিই কিউট লাগছিল, মানে কিউটিনেস ওভারলোডেড আর কি। তো যাই হোক, এখানে ছবি টবি উঠিয়ে নিয়ে আবার এই যে বাইরে চলে এসেছি জামাইয়ের আপ্যায়ন ঠিকঠাকভাবে হচ্ছে কিনা দেখার জন্য। এই যে এরা হচ্ছে কণিকার বান্ধবী, আমার ছোটো বোনের বান্ধবী, সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে জামাইকে আপ্যায়ন করার জন্য আর কি। জামাইয়ের সাথে জামাইয়ের দুলাভাইগণ, তারপরে তাদের বন্ধু সবাই একসাথে আছে। সবাই টুকটাক খাওয়া দাওয়া করছিল আর আমরা পাহারা দিচ্ছিলাম। তার মাঝে আমার ভাইকেও ডেকে নিয়েছে, আমাদের নতুন জামাই। স্বাভাবিক বিয়ে বাড়িতে সে একটু রেস্ট পাচ্ছে না, সবাইকে আপ্যায়ন করতে যেয়ে তার মানে এখন পর্যন্ত খাওয়া হয়নি। এটা হচ্ছে রানা, আমার কাজিন ভাই। আসলে এখানে নতুন জামাই খাচ্ছিল আর আমরা সবাই একটু দেখছিলাম, একটু পাহারা দিচ্ছিলাম। এখানে কি কি খাবার দাবার আসলে কোনো কিছুই আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে ওই যে ব্যস্ততা, আর আমার তো কোনো স্পেশাল ক্যামেরাম্যান নাই, সেই তো আমি নিজেই সব কিছু। তো পোলাও, রোস্ট, সাদা ভাত, তারপরে গরুর মাংস, খাসির মাংস যা থাকে আর কি, মানে অনুষ্ঠান বাড়িতে সবই ছিল। বিয়ে বাড়িতে হাসি তামাশার কোনো শেষ হয় না। এখানে সবাই মিলে আনন্দ করছিল, সব ফানি ফানি কথাবার্তা চলছিল। আর এই যে দেখেন শালিদের দল, এক ঝাঁক মৌমাছির দল, সবাই মিলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে বরের হাত ধোয়াবে। মানে যে দুইটা শালা আছে সেই দুইটা হচ্ছে এরকম হাত ধোয়াচ্ছে, একদম ঘষে ঘষে চামড়া তুলে দিয়ে হাত ধোয়াচ্ছে বরের। কারণ হচ্ছে টাকা আদায় করতে হবে। হাত ধোয়ানোর একটা তো টাকা, মানে টাকা পয়সার লেনদেন তো আলাদা ব্যাপার স্যাপার আছে। তো এই যে দেখেন শালিরা তো আর হাত ধোয়াতে পারছে না, এই জন্য শালারা লেগে গিয়েছে হাত ধোয়ানোর জন্য, একদম ঘষে ঘষে পারলে চামড়া তুলে ফেলে। তো আমি আর কি করবো, একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম। তারপরে যে সবাই মিলে ছবি টবি উঠিয়ে নিয়ে লাস্ট টিপ যারা বসেছিল তারা হচ্ছে খাজিন্দার ব্যাচ। তারপরে যে কণিকাকে নিতে এসেছি বরের সাথে একসাথে ছবি টবি ওঠানোর জন্য। কণিকাকে কিন্তু আমরা সাজিয়েছিলাম, মেনলি কণিকার এক বান্ধবী আর আমি মিলে। তো ওর হেয়ার স্টাইলটা ঠিকমতো করতে পারেনি, কারণ হচ্ছে তার কিছুদিন আগে রিবন্ডিং করা হয়েছে, যে কারণে কোনো ধরনের স্প্রে ব্যবহার করা যাবে না। এই জন্য যতটুকুর মধ্যে কম মানে সম্ভব হয়েছে ততটুকুর মধ্যে করা হয়েছে। আর মাশাআল্লাহ সাজ কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। সবাই বলেছিল পার্লার থেকে বেশি ভালো হয়েছিল। এখানে দেখেন আমার আম্মু আব্বা সবাই কিন্তু ইমোশনাল হয়ে যাচ্ছে, কারণ বিদায়ের সময় চলে আসছে। আর মেয়েদের এই এমন একটা কঠিন মুহূর্ত, আমার মনে হয় বিয়ের আগ মুহূর্ত সবগুলো যেগুলো অনুষ্ঠান ছিল সবগুলোই আনন্দদায়ক ছিল, সবগুলো পর্যন্ত ঠিক ছিল, কিন্তু কেন যে এই বিয়ের দিন আসে আর বিয়ের দিন এসে চলে যাওয়ার মুহূর্তটা আসে, এই জিনিসটাই বুঝি না, ভালো লাগে না একদমই। যারই দেখি না কেন আমি সহ্য করতে পারি না, আমি কেঁদে ফেলি।
আর যখন নিজের বোনের বেলায় এরকমটা হচ্ছে তখন বুঝতেই পারছেন কি অবস্থা। আমি লাস্টের কোনো ভিডিওই মানে ক্লিপ আমি নিতে পারিনি। এখানে আমার ছোট দাদা, আমার নিজের দাদা মারা গিয়েছে, আমার ছোট দাদা আছে, আমার দাদি, আমার নানি সবাই মিলে একটু কি বলে এটাকে, মানে হাতে তুলে দেওয়া আর কি। তো যাই হোক, এখানে এই যে খুবই আবেগঘন বা ইমোশনাল একটা মোমেন্ট চলছে, একদমই ভালো লাগছে না। এখন যখন দেখছি তখন একদমই সহ্য করতে পারছি না যে মেয়েদের এত কঠিন মুহূর্ত দিয়ে জীবন শুরু করতে হয়। আল্লাহ সব মেয়েদের শান্তিতে রাখুক সংসার জীবনে। কিছু ছবি অ্যাড করে দিয়েছি, কিন্তু বেশি ইমোশনাল ছবি আমি কোনো কিছু অ্যাড করিনি, করব না। তো সবাই দোয়া করবেন নতুন দম্পতির জন্য, ওরা যেন অনেক বেশি ভালো থাকে, আল্লাহ যেন ওদের সুখী করে। আল্লাহ হাফিজ।